বিলুপ্ত হয়ে গেছিল সাপটা, যার কারণে এর বর্তমানে রাসেল ভাইপার একটি আতঙ্কের নাম। আর সোশ্যাল মিডিয়াতে এটা আরও বেশি আতঙ্ক ছড়াইছে। আপনারা একটা বিষয় জানেন না হয়তো বা, যে রাসেল ভাইপার কিন্তু ইতোপূর্বেও বাংলাদেশ, ভারত এবং নেপালে বিভিন্ন দেশে কিন্তু এই রাসেল ভাইপার সাপটি ছিল, বাট বর্তমান সময়ে এই সাপটি বেশ আলোড়ন সৃষ্টি করছে এবং এর যে প্রাদুর্ভাব সেটা খুব বাড়ছে, যার কারণে গ্রামাঞ্চলে ঘরের পাশ দিয়ে এটা হচ্ছে ব্লিচিং পাউডার দিয়ে দিছে যেন সাপ ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে। তো আমি একটা বিষয় বলি যে এই শুধু ব্লিচিং পাউডার দিলে যে সাপ ঢুকতে পারবে না এমন কোনো কথা নাই। সবথেকে উত্তম পন্থা হচ্ছে যদি কার্বনিক অ্যাসিড অরিজিনালটা পাওয়া যায়, সেটা বোতলের মুখ ছিদ্র করে বাড়ির আঙিনায় হোক বা আশপাশ দিয়ে সব জায়গায় রেখে দেওয়াটা ভালো। আরেকটা বিষয় কি, বাড়ির আশপাশের জঙ্গল, এই জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে এবং পোকামাকড় যেন প্রবেশ করতে না পারে, বিশেষ করে ব্যাঙ বা তেলাপোকা বা এরকম জাতীয় যে সকল পোকামাকড় আছে সেই সব পোকামাকড় যেন ঘরের ভিতর প্রবেশ করতে না পারে বা বাড়ির আশপাশে জঙ্গল থাকলে সেই সব জায়গায় যেন না থাকতে পারে, সেরকম ব্যবস্থা যদি করে রাখা হয় তাহলে রাসেল ভাইপার সাপ থেকে সেফ থাকা যায়, নিরাপদে থাকা যায়। এই যে সামনে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাসেল ভাইপার না, তবে রাসেল ভাইপারের ভাইপো।
দেখতে রাসেল ভাইপারের মতোই।
হ্যাঁ, দেখতে অনেকটাই রাসেল ভাইপারের মতো দেখতে, গায়ের রংটা সেই দোড়া কাটা সুন্দর সুন্দর যে চিহ্নটা সেটা আছে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, আহা, লাফ দিয়ে চলে যায়। এটা নদীর উপকূলে বিভিন্ন জায়গায় ছোট ছোট, আমরা যেগুলোকে ছোট ছোট মাছ, ওই যে ডগরি মাছ বলি, ডগরি মাছের আদলে ছোট্ট একটি মাছ, সেটা একবারে রাসেল ভাইপারের মতোই যে গায়ের দোড়া কাটা রংটা। গুজব যেটা ছড়াচ্ছে যে কামড়াইলেই মানুষ মারা যায়, এই আতঙ্কে কেউ আতঙ্কিত হবেন না, কারণ রাসেল ভাইপারও বিষাক্ত, আমাদের যে দেশীয় যে সাপটি কেউটে সেটাও কিন্তু বিষাক্ত। তবে রাসেল ভাইপারের যে প্রাদুর্ভাব, এতে আসলে আতঙ্ক ছড়িয়ে গেছে বেশি। তো যদি কখনো রাসেল ভাইপার সাপের আক্রমণে আপনারা আক্রান্ত হন, সেক্ষেত্রে তাৎক্ষণিক ওঝা কিংবা কবিরাজ এর কাছে না গিয়ে আপনারা সরাসরি আপনাদের নিকটস্থ যে উপজেলা হাসপাতাল বা জেলা হাসপাতালে যোগাযোগ করবেন।
অ্যান্টিভেনম দেবেন।
সেখান থেকে অ্যান্টিভেনাম পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে। অনেকেই বলতেছে যে এটা তো বিলুপ্ত হয়ে গেছিলো সাপটা, যার কারণে এর অ্যান্টিভেনাম পাওয়া যায় না। তবে এটা সম্পূর্ণ ভুল ধারণা।
এই নাম্বারে আর এই নাম্বারে যোগাযোগ করা যাইতে পারে,
যে কোনো উপজেলায় বা জেলা হাসপাতালে এর অ্যান্টিভেনাম কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে। তাতে করে এর আক্রমণে যদি কখনো ক্ষতিগ্রস্ত হন, তাৎক্ষণিক গুজবে কান না দিয়ে, কবিরাজ বা সাপুড়ের কাছে না গিয়ে সরাসরি আপনারা জেলা হাসপাতাল বা উপজেলা হাসপাতালে যোগাযোগ করবেন।
হসপিটালে যাবেন।
আমার কাছে কিছু তথ্য আছে যে এই নাম্বারে যোগাযোগ করলে রাসেল ভাইপারের যে রেস্কিউ টিম, তারা ছুটে গিয়ে আপনার বাড়িতে এই সাপের যে
রেস্কিউ টিম, উদ্ধারকারী টিম মেরে দেবে অথবা ধরে নিয়ে আসবে।
উপস্থিতি সেটা কিন্তু তারা সলভ করবে। আমি স্ক্রিনে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই নাম্বারটা আপনারা কপি করে রাখতে পারেন। তাছাড়া আমি আমার যে ডেসক্রিপশন বক্সে আমি নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন এবং তাৎক্ষণিক অনলাইনে এই নাম্বারে যোগাযোগ করলে রেস্কিউ টিম এসে আপনার এই সাপ উদ্ধার করে নিয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।